সালামু আলাইকুম দর্শক, কিতা করা? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনারা তো আমরাও ভালো আছি। তো আজ নয় আর একটা ভিডিও লইয়া আইলাম আপনার মাঝে, ইনশাআল্লাহ দেখবা ভালো লাগবো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। ও দেখো গাছও কত সুন্দর লেম্বু ধরছে দেখানি, এগুলার কয় কাগজি লেম্বু। প্রচুর লেম্বু হয়েছে এক গাছ, ছোটো এক গাছ, কিন্তু গাছর তাকি লেম্বু বেশি দেখানি, কত সুন্দর ধরছে দেখানি। তাহলে কাগজি লেম্বু দেখেও খুব ভালো লাগে। এখনো ফাঁকছে না, এখনো ছোটো রয়েছে। লেম্বুর জাতটা ভালো। ও দেখুকা এক এক জায়গাত জুটা বান্ধে লেম্বু ধরে, ওকে এক এক জুটাত কতটা দেখানি, কি সুন্দর লেম্বু ধরছে। লেম্বুটা খাইতে খুব গেরান, খুব ভালো লাগে। ও দৌকা নিচর ডালো কত লেম্বু ধরছে দেখানি, ভালো লাগে দেখিয়া। ওই আপনারা আমাদের একটা ভিডিও শেয়ার করি, দেখাই আপনারা। এখনো রস হয়েছে না অবশ্য, ছোটো রয়েছে। ও দেখো দেখাই তোর গালা ভাই রানি। এটা পুকুরির পাড়ও রুইলে বেশি লেম্বু ধরে, তো আপনারা ওলা রুইবা, দুকসা তিন গেছা গাছ হয়ে গেলে আর লেম্বু লোয়া লাগতো না, খাইতে পারবা। নিজের গাছ থেকে ফাড়ি ফাড়ি নিয়ে খাইতে পারবা, ভালো লাগবে। একগুলা বড় হয়ে গেছে, আবার কিছু কিছু এখনো ধরে ছোটো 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 রয়েছে, এগুলাও তো এখনো বড় হয়েছে না। তো দেখতে থাকুকা, দেখাই আপনারা। ও এখানেও দেখাইছিলাম একসা, ও দৌকা ইনো আরো গেছা আছে গাছ। ও দৌকা হিকসা ও সাইডে, ও দৌকা আগে দেখাইছিলাম, আর হিকসা ও সাইডে, হিকসাতে এখনো দৌড়ের ছোটো ছোটো রয়েছে। দৌকা জাতটা খুব ভালো, কাগজি লেম্বুর জাত জানানি দৌকা খুব সুন্দর লাগে ধরছে যে। তো চ্যানেলটারে সাবস্ক্রাইব করতে ভুলবা না ইনশাআল্লাহ। যখন যে ভিডিও দিই ইনশাআল্লাহ দেখাইব আপনারা, দেখবা ভালো লাগবো। চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখি দিবা।
আর ইকসা হইল কি আপনার টনা লেম্বু, ও তো এখনো ফুল ফালা টনা লেম্বুর গাছ, প্রচুর ফুল দের, লেম্বুও ধরবে। এগুলোর সাইজটা খুব বড় বড় সাইজ হয় লেম্বুর। টনা লেম্বু দেখো ফুল দিয়ে এখন, এখন তো ধরছে না, ধরবো, ধরলে তো আপনারা দেখাই লগে থাকবা, দেখবা। ও দোকা কিছু কিছু দরের দেখাই আপনারা। ও দৌকা ও দৌকা এখনো দরের, এগুলো টনা লেম্বু। ও দৌকা কই যাচ্ছে, বড় হয়ে যাব এক মাসের ভিতরে ইনশাল্লাহ। দৌকা দেখতে দেখতে আবার কাটলেরও সিজন আসছে, কাটলও ধরিলিছে গাছও। কাটলেরও জাতটা বালা আছে, এটা খরচা কাটল, ছোটো রয়েছে, আস্তে আস্তে বড় হইব। অত বৈশাখ মাস, জৈত আট মাসও গিয়া এগুলা বড় হয়, আরো দুই তিন মাস পরে। তো লগে তা হোকা দেখাই আর কিতা কিতা দেখাই যায় ইনশাল্লাহ দেখাই আর আপনারা। ও দৌকা এক গাছও আদা লেম্বু ধরছে, প্রচুর আদা লেম্বু ধরছে। ও দৌকা এই যে গাছ গাছ কিন্তু আমার তো রোয়া, আমিও রইছি। ও দৌকা প্রচুর আদা লেম্বু আইছে গাছও, এগুলো এখনো ছোটো রয়েছে। আর একগুলো দোকা ফুলও দের, আর এক সাইডে আবার দড়িও লাইছে। ওগুলো আল্লাহ দেখা যাননি, ক্যামেরা তো এত বাসেন না, দেখাই আপনারা একটু জুম করে দেখাই, দেখবা অবশ্য। ও দেখানি এটা আদা লেম্বু ধরছে, প্রচুর আদা লেম্বু ধরছে। এটা খুব বড় বড় আদা লেম্বু হয়, খাইতে খুব ভালা, এটা তিতা নাই, বাজার থেকে আনলে তিতা হয়ে যায়, তিতা নাই, এগুলা মিঠা লাগে, টেঙ্গা, খুব ভালা জাতর। লগে থাকুকা। আর এই সাইডে আবার হাওর সাইড, ও দৌকা এখানে বইলে খুব আর আমার বাতাস লাগে। হাওরের সাইড তো এখনো বর্ষা হইছে না, বর্ষার সময় কিন্তু এই সাইডে পানি থাকে, এখনো পানি হইছে না ও দৌকা। আসলে গাইস গ্রাম গ্রামের দৃশ্য কিন্তু দেখতে অনেক ভালা ভালা লাগে। এদিকে যাওকা বাতাস লাগে, ঠান্ডা বাতাস। ও তো হুকা এখন বৈশাখ মাস কিন্তু খুব গরম পড়ছে, এরপরে ওই গরম করে লাগে না, গাছ আছে, ঠান্ডা লাগে, বাতাস লাগে, বালাও লাগে। ও তো হুকাইছে এটা পুরাটা হাওর দেখা বর্ষার সময় সেইটা সারা পুরা পানি থাকে, তখন আরো সুন্দর লাগে, পানির যখন ঢেউ হইয়া লাগে খুব ভালো লাগে। ও দেখানি খুব ভালা, কেন গরুও চড়াইরা, গরুয়ে ঘাস খায়, ভালা লাগে দেখিও। আর প্রচুর রোদ।
ছোটো গাছও কাঁঠাল ধরছে, দুইটা ধরছে, অবশ্য ছোটো রয়েছে, এখন মাস গেলে কি বড় হয়ে যাব। একটা মরি গেছে ও হোকা, আর দুইটা ঠিকছে, ও দুইটাও বড় হইব। ও দেখ রানি খাবারের সাইডে খাড়াইলেও ভালো লাগে, ভালো লাগে কই আপনারা আমাদের একটা ভিডিও শেয়ার করি। তো ইনশাআল্লাহ দেখবা ভিডিওটা, পুরা ভিডিও আপনারা কাছে ভালো লাগবো। আর ভালো লাগলে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। যখন যে ভিডিও পাই ইনশাআল্লাহ আপনারা দেখানোর চেষ্টা করবো, আপনারাও দেখবা। তো আজ এই পর্যন্ত ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।